মাসের পর মাস দম্পতিরা গর্ভধারণের জন্য চেষ্টা করছেন। অনেক মহিলাদের হরমোনের ভারসাম্যহীনতা রয়েছে, অনেকের আবার ব্রণের সমস্যা, মুখে অবাঞ্ছিত লোম, অনিয়মিত মাসিকের সমস্যা রয়েছে, কারো বা অতিরিক্ত ওজন বেড়ে যাচ্ছে। যতই খাবার কন্ট্রোল বা ব্যায়াম করেন না কেন, ওজন মেশিনে দাঁড়ালেই এক দুই কেজি ওজন প্রতি মাসেই বেড়ে যাচ্ছে, অথবা এর উল্টোটা, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, ওজন অনেক কমে যাচ্ছে, মাথার চুল অতিরিক্ত ঝরে পড়ছে। এই ধরনের শারীরিক সমস্যা কম বেশি আপনার মাঝে দেখতে পাচ্ছেন। আবার পুরুষের স্পার্ম পরীক্ষা করলে দেখা যাচ্ছে বীর্যে থাকা শুক্রাণুর গঠন প্রকৃতি ভালো না বা সংখ্যায় কম অথবা গতি ভালো না। এতে করে যে সমস্যা হয়, মিলনের পরে শুক্রাণুগুলো যখন নারী ডিম্বাণুর সাথে মিলিত হওয়ার জন্য জরায়ুর দিকে ট্রাভেল করে, তখন শুক্রাণুগুলো সংখ্যায় কম হলে, গতি কম হলে বা এর গঠন প্রকৃতি ভালো না হলে জরায়ুর প্রতিকূল পরিবেশে টিকতে পারে না। এর ফলে ডিম্বাণুর সাথে মিলনের আগেই যাত্রাপথে মারা পড়ে এবং গর্ভধারণ ঘটে না। আজকে আমরা এমন একটি পানীয় নিয়ে আলোচনা করব যে পানীয়টি নিয়মিত মেনে টানা তিন মাস যদি স্বামী স্ত্রী উভয়ই খান তাহলে খুব দ্রুত গর্ভধারণ করতে পারবেন। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। দ্রুত গর্ভধারণের জন্য ম্যাজিক্যাল একটি পানীয় তৈরিতে দুটি উপাদান লাগবে। একটি হলো দারচিনি এবং অপরটি হলো কালো জিরা। দারচিনি ও কালো জিরায় এমন কি উপাদান আছে যা শারীরিক নানা সমস্যা দূর করে গর্ভধারণে সহায়তা করে? দারচিনি মেশানো পানি খেলে সেটি শরীরকে ডিটক্সিকেট করতে সাহায্য করে। এর কারণ হলো দারচিনিতে থাকে প্রচুর পরিমাণে অক্সিডেন্ট, যা শরীরের ভেতরে থেকে টক্সিক বা বিষাক্ত পদার্থগুলোকে বের করে দেয়। শরীরে ফ্রি রেডিক্যালস থাকলে সেগুলোকেও নষ্ট করে দেয়। ফ্রি রেডিক্যালস কি ক্ষতি করে? দেখবেন সব রিপোর্ট ভালো আছে, ট্রিটমেন্ট নেয়ার পরেও প্রতি মাসে ওভুলেশন হলেও গর্ভধারণ হচ্ছে না। কারণ এই ফ্রি রেডিক্যালসগুলো থাকলে ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হয়ে যায়, আর ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হলে রিপোর্ট ভালো থাকলেও গর্ভধারণ হবে না। দারচিনি এই ফ্রি রেডিক্যালসগুলো কমিয়ে দেবে, এতে ডিম্বাণুর কোয়ালিটি ভালো হবে, হরমোনের ভারসাম্য ঠিক থাকবে, ওভারিয়ান সিস্ট থাকলে সেটিও ঠিক করতে সাহায্য করবে এবং আপনি দ্রুত গর্ভধারণ করতে পারবেন। দ্বিতীয়ত হলো কালো জিরা। কালো জিরার ভেতরে নিগেলন নামের এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অক্সিডেন্ট আপনার শরীরের ওজন ব্যালেন্স করতে হেল্প করে। শরীরের ওভারঅল বিএমআই কন্ট্রোলের পাশাপাশি এটি ডিম্বাণুর কোয়ালিটি বাড়াতেও সাহায্য করে। এছাড়াও কালো জিরা পুরুষের বীর্যে থাকা শুক্রাণুর গঠন, সংখ্যা ও গতি বাড়াতেও হেল্প করে। এতে হেলদি শুক্রাণুগুলো দ্রুত সাঁতরে ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে এবং গর্ভধারণ ঘটে। এবার জানবো কিভাবে এই পানীয়টি খাবেন। নিয়ম হলো প্রথমে দারচিনি ও কালো জিরা রোদে ভালোভাবে শুকিয়ে বা কড়াইয়ে টেলে নিয়ে ব্লেন্ডারে বা পাটায় গুঁড়ো করে একটি কাচের বয়ামে রাখতে হবে।
এরপর এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ দারচিনি গুঁড়ো ও এক চামচ কালো জিরা গুঁড়ো মিশিয়ে পানীয়টি খেতে হবে। নিয়ম হলো প্রতিদিন রাতে ঘুমানোর আগে অথবা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এই পানীয়টি খাবেন। রাতে খেলে শুধু রাতেই প্রতিদিন খেতে হবে, আর যদি সকালে খান তাহলে সকালেই খেতে হবে। কোনোদিন রাতে কোনোদিন সকালে এভাবে ইচ্ছে মতো খেলে চলবে না। এই নিয়মে টানা তিন মাস খেতে হবে। মাসিক চলাকালীনও খাবেন। এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি একটি প্রাকৃতিক উপাদান। পানীয়টির সাথে মধু ও এক চামচ লেবুর রস মিশিয়েও খেতে পারেন। মধু গর্ভধারণের সক্ষমতা বাড়াতে ও লেবু ওজন কমাতে সাহায্য করে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।